মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
সারা জনম এই তরিটা পাইলাম, এই তরির কোনো কুলকিনারা করতে পারলাম না রে। তাই একটি গান আমার মনে পড়লো, কি গাবো নাকি রে বাতিজা? আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে আমার। ও ও মাঝি পার করে দাও
আমার ঘাটের মাঝি মাঝি রে, তোমরা যদি না পার করো মাঝি রে, ও মাঝি পরিববি পহদের ঘাটের মাঝি ভাই ও গো মাঝি ভাই, আমাকে দয়া করে একটু পারে পার করে দাও না মাঝি ভাই। ও মাঝি ভাই,
পার করে দিলে তো পয়সা দিতে হবে,
মাঝি ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই মাঝি ভাই।
পয়সা থাকবে কেন? এই ঘাটে আসলে কারো কাছে পয়সা থাকে না।
মাঝি ভাই, তোমাদেরকে আমি বকশিস দিয়ে দেবো মাঝি ভাই।
আচ্ছা দিদি গো, আর তুমি নৌকায় উঠো, তোমাকে পার করে দিচ্ছি।
মাঝি ভাই, আমি আসার কিছুক্ষণ পূর্বে তোমরা একটা গান গেয়েছিলে, আমাকে আর একটা গান শোনাবে?
ঠিক আছে মা, তুমি বসো, আমি আরেকটি গান তোমাদের তোমাকে আমি শোনাচ্ছি। মন মাঝি তোর মন মাঝি বইটা রে, আমি আর বাইতে পারলাম না। আমি অপর বেলায় ধরলাম পারি রে মাঝি, আমি আমি অপর বেলায় ধরলাম পারি রে নদীর কুল কিনারা পাইলাম না, মিয়ার বাইতে পারলাম না মন। আমার সিরা বাদাম বাঙ্গা মস্তুল রে মাঝি, আমার বাঙ্গা মস্তুল সিরা বাদাম রে মাঝি, আমার হালি বইটাই জল মানাই না, আমি পাইতে পারলাম না মন। ওইটা আমি চার নম্বর পাইলাম তোরি রে আমি আমি চার নম্বর পাইলাম তোরি রে মাঝি, নদীর কুল কিনারা পাইলাম না আমি আর।
ও ভাই মাঝি রে, ঢেউ দেখিয়া কুলের স্বামী আমার কান্দে রে। ও ভাই মাঝি রে, ও ঢেউ দেখিয়া প্রাণের স্বামী আমার কান্দে রে। ও হাই গো যদি স্বামী প্রাণে ও মাঝি ভাই ধরি তোমার দুটি পায়ে গো, ও হাই গো যদি স্বামী আমার পানে ডরা, ওই মাঝি ভাই ধরি তোমার দুটি পায়ে রে, ওরে ভাই মাঝি রে, ও ঢেউ দেখিয়া প্রাণের স্বামী আমার কান্দে রে। হাইরে কপালেতে লেখা ছিল ও মাঝি ভাই বারো দিনে স্বামী হইল রে। ও হায়রে মনি বড় ভিসাব দিল, ও মাঝি ভাই বারো দিনে স্বামী হইল রে, ওরে ভাই মাঝি রে, ও ঢেউ দেখিয়া কুলের স্বামী আমার কান্দে রে, ওরে ভাই মাঝি রে, ও ঢেউ দেখিয়া কুলের স্বামী আমার কান্দে রে।
দিদি গো,
দিদি গো,
আমাদের বকশিস দিবে বলেছিলে, দাও দেখি।
আমাদের বকশিস দিবে বলেছিলে, দাও দেখি।
মাঝি ভাই, আমি বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি আম্মি জান আমার এই অঞ্চলে যেন কি বেঁধে দিয়েছিল।
আসলে কি বেঁধে দিয়েছে
আসলে কি বেঁধে দিয়েছে কে জানে রে চাচা,
কে জানে রে চাচা, বড়াই না খালি।
বড়াই না খালি।
ভাতিজা রে, কি যেন একটা দেখলাম, এই লোহার টুকরার মতো দেখা যায়। এটা দেখ তো, আমি তো একটু চোখে কম দেখি, তুই দেখ।
কি এটা?
এই চালু করে আয়, এই চালু করে আয়, আয়। খারাও, তুমি তুমি খারাও, খারাও, তুমি খারাও, খালি খারাও নে।
দিও না মাঝি ভাই, তোমরা এই মুক্তটা দিও না। চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি ও মোল্লা রে, তোরে ঘাটের বোকা মাঝি রে। যে চিনাছে সেই আছে রে, ও মাঝি ও মোল্লা রে, তোরে ঘাটের বোকা মাঝি গো। রাত পোহাইলে দেখবি মাঝি রে, ও মাঝি পোতার বাড়ি দালানে ঘাটের বোকা মাঝি।
ওই কি রে বাবা গো, দাঁড়ান দেখুন, এইরকম অমূল্য রতন আমি হারাইলাম।
চাচা রে,
চাচা রে, তুই তো পোলাপান মানুষ, তুই কি কইবি?
তুই তো পোলাপান মানুষ, তুই কি কইবি? আমি বুড়া মানুষ হইয়াও তো চিনতে পারলাম না।
আরে আমি বুড়া মানুষ হয়ে তো চিনতে চিনতে পারলাম না।
চাচা, তুই আর নাও পাইবি না,
ওই চাষা এবার আর না পাবো না। তোর মতো পোলা, এই ডিজিটাল যুগের পোলা, তুই তো আমি নয় না চিনলাম, তুই চিনলাম কেমনে দিলি? তোর লগে আর আমি নাও পাইতাম না, আমি গেলাম ভিক্ষা করে খাবো গা, তোর লগে নাও পাবো।
তবে যা তুই তোর বাবা গুলো থাক, বহুত মাল্লা আছে, আমি অত মাল্লা নিয়ে নাও ভাইমু।
তবে যা তুই, তোর বাবা গেলই থাক, বহুত মাল্লা আছে, আমি এই মাল্লা নিয়ে না মামু।